অনেক ক্ষেত্রে আমরা দেখছি অনেক ব্যাংকের যে বিভিন্ন, বিশেষ করে যে উপশাখাগুলো যেখানে পরিচালিত হচ্ছে, সেই উপশাখাগুলোতে কিন্তু এই ধরনের যে নিরাপত্তার কোনো কিছু মানা হচ্ছে না এবং বিষয়টি তারা অবহেলা করছেন এবং তারা বিষয়টি মোটেও কিন্তু গুরুত্ব দিচ্ছেন না। এবং এই ক্ষেত্রে তাদের একটা বক্তব্য যেটা আমরা জানতে পেরেছি যে তারা মনে করছেন তাদের যে রক্ষিত যে অর্থ, সেই অর্থে যেহেতু শতভাগ ইন্স্যুরেন্স কাভারেজ আছে, অতএব এই অর্থ যদি খোয়া যায় তাতে করে তারা ইন্স্যুরেন্সের মাধ্যমে সেই অর্থ কিন্তু তারা আবারও সেখানে সেই অর্থ তারা ফেরত পাবে। কিন্তু আমি মনে করি এটি একটি ভ্রান্ত ধারণা এবং যার ফলে যেটি হচ্ছে যারা ব্যাংকে কর্মরত যারা আছেন, সেখানে ম্যানেজার হতে পারে, অপারেশন ম্যানেজার হতে পারে, বিভিন্ন কর্মকর্তা যারা আছেন, তাদের মধ্যে কিন্তু এই ধারণাটি ভর করেছে যে যেহেতু শতভাগ ইন্স্যুরেন্স কাভারেজ করা আছে, অতএব ব্যাংকের যে বিদ্যমান নিরাপত্তা সেটির ব্যাপারে তারা কিন্তু গুরুত্ব দিচ্ছে না। আমি অনুরোধ করতে চাই সকল ব্যাংক যেগুলো আছে, তফসিলি ব্যাংকের যারা নির্বাহী যারা আছেন, যারা ব্যাংক পরিচালনা কর্তৃপক্ষ আছেন, ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সহ যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই আপনারা বিশেষ করে জেলা শহর এবং উপজেলা শহরে আপনাদের যে শাখা বা উপশাখাগুলো যেগুলো আছে সেগুলো নিরাপত্তা নিশ্চিতের জন্য আপনারা তৎপর হবেন এবং যে ত্রুটিগুলোর কথা আমরা বলেছি সেই ত্রুটিগুলো আপনারা অচিরেই আপনারা নিরসন করবেন।
আইএফআইসি ব্যাংকের একটি উপশাখা আছে মাটিডালি এলাকায় বগুড়া শহরে। এখানে আমরা জানি যে ১২ তারিখ মধ্যরাত থেকে ১৩ তারিখ সকাল পর্যন্ত যে কোনো সময়ের মধ্যে একটি বড় ধরনের চাঞ্চল্যকর একটি চুরি হয় এবং সেই চুরিতে ব্যাংক কর্তৃপক্ষের হিসাবে ২৯,৪০,৬১৮ টাকা সেটি চুরি হয় এবং সেই চুরি হয় কিন্তু সিন্দুক থেকে। সেই উপশাখায় কিন্তু কোনো ভল্ট রাখা ছিল না এবং সেই সিন্দুক থেকে চুরি হওয়ার পরে আমরা এই বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিই, কারণ একটি আর্থিক প্রতিষ্ঠানে যখন কোনো চুরি হয় তখন সেই আর্থিক প্রতিষ্ঠানের যারা সেবা প্রত্যাশী, যারা যারা সেখানে আর্থিক লেনদেন করেন তারা কিন্তু হোঁচট খান। তারা তাদের যে সেখানে সঞ্চিত বা রক্ষিত অর্থ তার নিরাপত্তা নিয়ে তারা কিন্তু শঙ্কায় ভোগেন এবং সেই জন্য আমরা এটিকে সর্বোচ্চ গুরুত্ব দিই। এবং যেহেতু একটি তফসিলি ব্যাংক তার একটি উপশাখা থেকে এত বড় অঙ্কের অর্থ চুরি হয়েছে এবং আমরা বলতে পারি আমাদের জেলা পুলিশের সকল পর্যায়ে যারা কর্মকর্তা যারা আছেন, এখানে অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন অর্থ, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল, আমাদের অফিসার ইনচার্জ সদর থানা, অফিসার ইনচার্জ ডিবি সহ আমাদের বগুড়া শহর কেন্দ্রিক যে সকল কর্মকর্তা যারা আছে, মাঠ পর্যায়ে যারা দায়িত্ব পালন করে, সবাই মিলে কিন্তু এটাকে আমরা একটা বড় চ্যালেঞ্জ হিসেবে নেই। এবং আইএফআইসি ব্যাংকের যারা প্রধান নির্বাহী যারা, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। মাননীয় ইন্সপেক্টর জেনারেল মহোদয় আমাদেরকে নির্দেশনা দেন, সম্মানিত এসডিআইজি মহোদয় আমাদেরকে নির্দেশনা দেন যে যে করেই হোক এই ঘটনার রহস্য উদ্ঘাটন করতে হবে। কারণ হচ্ছে যে এই ঘটনার রহস্য যদি আমরা উদ্ঘাটন করতে না পারি, অন্যান্য যে উপশাখা যেগুলো আছে, অন্যান্য তফসিলি ব্যাংকের বা আইএফআইসি ব্যাংকের, তারা কিন্তু একইভাবে প্রচণ্ডভাবে ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। সেই জন্য আমাদের মূল লক্ষ্য ছিল যে এই যে একটি অত্যন্ত চাঞ্চল্যকর যে অপরাধ, একটি ব্যাংকের উপশাখা, সেখানে ভল্ট তারা বলছে আসলে সিন্দুক থেকে যে বৃহৎ অঙ্কের যে অর্থ চুরি করা, এটিকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দিই। এবং আমাদের বেশ কয়েকটি দল, আভিযানিক দল এখানে তারা দায়িত্ব পালন করে এবং এই কাজ করতে যে আমাদের কিন্তু প্রায় ৫ দিন বগুড়া জেলার অভ্যন্তরে আমাদেরকে সোনাতলা, শিবগঞ্জ, আদমদিঘি এবং বগুড়া শহরের বিভিন্ন জায়গায় অভিযানের পাশাপাশি আমাদেরকে ঢাকা শহরেও কিন্তু আমাদের অভিযান পরিচালনা করতে হয়, দক্ষিণখান থানা আমাদের অভিযান পরিচালনা করতে হয়। এবং আমাদের এই ধারাবাহিক ৫ দিনের অভিযানের মাধ্যমে আমরা এই কার্যক্রম যেটি, এই যে চাঞ্চল্যকর যে আইএফআইসি ব্যাংকের উপশাখায় যে চুরি হয়েছে, এই চুরিকাণ্ডের যে নেতৃত্ব দানকারী, যে মূল হোতা, মূল পরিকল্পনাকারী এবং এখান থেকে যে অর্থ তারা পেল সেই অর্থ বন্টনকারী সব মিলে মূল যে কারিগর, মূল যে অপরাধী মোহাম্মদ জাহিদুল ইসলাম, তাকে আমরা অভিযান করে আমরা তাকে ধরতে সক্ষম হই। এবং তার সাথে যারা প্রত্যক্ষভাবে যারা এই কার্যক্রমের সাথে যারা জড়িত ছিল, এই চৌর্যবৃত্তির সাথে যারা জড়িত ছিল, মোহাম্মদ পাভেল, শ্রী বিপ্লব সরকার, মিথুন উরফে মিঠু এবং শ্রী বিমল রাজভর, এই চারজনকে কিন্তু আমরা হাতে নাতে ধরতে সক্ষম হই। এবং আমি মনে করি যে জেলা পুলিশের এটি একটি অনন্য সাফল্য। কারণ হচ্ছে যে এই ধরনের অপরাধী যারা, তাদেরকে কিন্তু সহজে কিন্তু আপনার প্রযুক্তির মাধ্যমে কিন্তু শনাক্ত করা যায় না, কারণ তারা অত্যন্ত কৌশলী। এবং আপনারা যদি লক্ষ্য করে দেখেন, এখানে যে দুজন যারা ব্রাঞ্চের ভিতরে রাতের বেলায় প্রবেশ করে তাদের মুখ কিন্তু ঢাকা ছিল। তার মানে সিসি ক্যামেরার যে ফুটেজ, এটাও কিন্তু তারা এক ধরনের ডজ দেওয়ার চেষ্টা করে, যাতে করে তাদেরকে আমরা সেখান থেকে তাদের আমরা শনাক্ত করতে না পারি। যত ধরনের কৌশল ছিল তারা কিন্তু অবলম্বন করে, প্রযুক্তিগত যত কৌশল সবই কিন্তু তারা অবলম্বন করে। মানে মোট কথা তাদেরকে সেখানে শনাক্ত করা, তাদেরকে সেখানে আমরা তাদেরকে শনাক্ত করার মাধ্যমে এই রহস্য উদ্ঘাটন করা, এক্ষেত্রে যত ধরনের এখানে আমাদেরকে তারা বলা যায় যে বিভ্রান্ত করার চেষ্টা করে, সকল আয়োজন কিন্তু তারা করেছিল। কিন্তু আমি যেটা বলবো যে আমাদের জেলা পুলিশের যে অদম্য কর্মকর্তা যারা আছে, বিশেষ করে সদর থানার যে অফিসাররা যারা আছে এবং অফিসার ইনচার্জ সদর থানা, সদর সার্কেল, তারা কিন্তু এটিকে আমি বলবো অত্যন্ত নিবেদনের সাথে তাদের যত ধরনের পুলিশের তদন্ত ব্যবস্থাপনার যত ধরনের কৌশল আছে সবগুলো সন্নিবেশ করে এবং তাদের গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করে বিভিন্ন ধরনের পূর্বাপর ঘটনাগুলো বিশ্লেষণ করে আমরা কিন্তু এই ঘটনায় যারা সরাসরি জড়িত চারজনকে কিন্তু আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এবং এই ঘটনায় আমরা যতদূর জানতে পেরেছি তদন্তে এখন পর্যন্ত পাঁচজন এখানে জড়িত ছিল, বাকি একজনের আমরা এখনও তাকে শনাক্ত করতে পারিনি, আমরা প্রচেষ্টা অব্যাহত আছে। এবং এখানে আমাদের এই অভিযানে বিচ্ছিন্নভাবে সর্বমোট 10,85,940 টাকা আমরা এই যে চারজনের কথা বলছি, জাহিদুল ইসলাম, বিমল রাজভর, বিপ্লব সরকার, মিথুন ওরফে মিঠু এবং পাবেল, এক একজনের কাছ থেকে কিন্তু আমরা এক এক অঙ্কের অর্থ কিন্তু আমরা সেখান থেকে আমরা জব্দ করতে পারি। এবং জাহিদুল ইসলাম সে সেই অর্থ দিয়ে একটি সে TVS Apache 160 একটি মোটরসাইকেল ক্রয় করেছিল, সেই মোটরসাইকেলটা আমরা জব্দ করতে পেরেছি। এবং এখানে সে এই সিন্দুক ভাঙার কাজে একটি লোহার তৈরি একটি টায়ার লিভার ব্যবহার করেছিল, সেই লিভারটি কিন্তু তাদের দেখানো মতে আমরা 24 তারিখে আমরা সেটি জব্দ করতে পেরেছি। এখানে তাদের যে কৌশলটি ছিল, আমরা আগেও কিন্তু বলেছি যে এই ধরনের সংঘবদ্ধ অপরাধী যারা, তারা কিন্তু কয়েকজন যারা দলে যারা বিভক্ত থাকে, তারা এক একজনের কিন্তু কাজ এক এক রকম থাকে। যেমন এখানে আমরা যেটি বলতে পারি, বিমল এবং যে আমরা যাকে শনাক্ত করতে পারিনি, তারা ছিল মূলত অগ্রগামী দল, তারা রেকি দলে ছিল। তাদের কাজ ছিল 12 তারিখ রাত থেকে তারা আইএফআইসি ব্যাংকের সামনে অবস্থান নেয় মাটিডালি উপশাখায়, এবং সেখানে সেই শাখার আশেপাশে মানুষের চলাফেরা, ব্যাংকে যারা কর্মকর্তা বা কর্মচারী যারা ছিল তাদের চলাফেরা এবং ব্যাংকে কেউ আছে কিনা, পার্শ্ববর্তী আপনারা জানেন আরও অনেকগুলো বাণিজ্যিক স্থাপনা আছে, সেখানেও মানুষের কোনো উপস্থিতি ছিল কিনা, এই বিষয়গুলো কিন্তু তারা নিশ্চিত করে। এবং তারা যখন রেকি শেষে তারা যখন বলতে পারে যে না, এখন এখানে আর কোনো সমস্যা হবে না, তারপরে কিন্তু এই জাহিদুল সে অন্যান্য তার যে সহকর্মী যারা আছে, এখানে <clears throat> Mithu আছে, পাবেল আছে, তাদেরকে নিয়ে তারা এখানে উপস্থিত হয়। এবং এখানেও আমরা যেটি দেখলাম যে তারপরে কিন্তু তাদের কাজের কিন্তু ক্ষেত্র ভিন্ন। এখানে মূলত জাহিদুল এবং বিমল তারা পেছন দিয়ে তারা প্রবেশ করে, সেখানে তারা একটি ছোট একটি ছিদ্র করে তারা প্রবেশ করে এবং তারপর তারা ভিতরে প্রবেশ করে তারা সেখানে ভল্ট বলতে সিন্ধুকে প্রবেশ করে এবং সিন্ধুকের সেই তারা তাদের যে টায়ার লিভারটি দিয়ে সিন্ধুকটি ভেঙে ফেলে এবং সেখানে সমুদয় যে সঞ্চিত অর্থ ছিল সেই অর্থ একটি ময়লা ফেলার যে ব্যাগ, যাতে করে কেউ তাদেরকে সন্দেহ করতে না পারে, সেই ময়লা ফেলার ব্যাগে করে তারা সেই মধ্যরাতে তারা সেই স্থান ত্যাগ করে। পরবর্তীতে তারা তাদের যার যার এখানে যোগ্যতা অনুযায়ী তারা সেই অর্থ বন্টন করে এবং তারপর তারা যে যার মতো বিভিন্নভাবে তারা গা ঢাকা দেয় এবং পুলিশের চোখে ধোলা দেওয়ার তারা চেষ্টা করে। কিন্তু আমাদের তো এই তদন্তে যারা নিয়োজিত ছিল, আমাদের কর্মকর্তা যারা, আমাদের পুলিশ সদস্য যারা, তারা এই ৫ দিন ব্যাপী কিন্তু তারা বিভিন্নভাবে অভিযান পরিচালনা করে তথ্য সংগ্রহ করতে থাকে এবং এই গোয়েন্দা তথ্যগুলো তারা বিশ্লেষণ করতে থাকে। এবং এই বিশ্লেষণ করতে করতে মূলত আমরা যে কাজটি আমরা করতে পারি, আমরা প্রথমেই আমরা গ্রেপ্তার করি হচ্ছে পাভেলকে। পাভেলকে আমরা প্রথম গ্রেপ্তার করি এবং পাভেলকে গ্রেপ্তার করার পরে পাভেল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে দেয় এবং সে গ্রেপ্তার হয় ২৩ তারিখে। এরপরে ২৪ তারিখে মূলত আমরা এখানে যারা আরও জড়িত, বিপ্লব সরকার, বিমল রাজভর এবং মোহাম্মদ জাহিদুল ইসলাম যে মূল হোতা, তাদেরকে গ্রেপ্তার করি এবং ইতোমধ্যে তারা আমাদের কাছে তারা দোষ স্বীকার করেছে এবং তাদের যে অনন্য কৌশল, সেই কৌশলের কথা তারা বলেছে এবং তারা বলেছে যে এর আগেও তারা এই ধরনের বিভিন্ন ধরনের যে আর্থিক প্রতিষ্ঠানে বিভিন্ন চুরি বা বিভিন্ন ধরনের যে সম্পত্তিজনিত অপরাধ, সেই অপরাধে তারা জড়িত ছিল। এবং আমরা সিডিএমএ সার্চ করে দেখেছি যে এখানে মোহাম্মদ পাভেল এবং জাহিদুল যে মূল হোতা, তাদের বিরুদ্ধে কিন্তু মামলা ছিল, এই ধরনের চুরি মামলা আমরা পেয়েছি।